থেকে kolkata থেকে ডিসিশন নিবে আর সিলেকশন করবে, তা তো হবে না।
রাজনীতিতে আক্ষেপ থাকেই সবার, আমারও থাকতে পারে আক্ষেপ।
জায়গা পাননি।
আমাকে টিকিট অন্য জায়গায় দেওয়া হয়েছে, ওনাকে টিকিট দেওয়া হয়নি, মন্ত্রী ছিলেন।
অহংকার জন্যে ওয়ান ম্যান আর্মি ডিসিশন, কারোর সাথে যোগাযোগ নাই, চা বাগানের লিডার সাথে যোগাযোগ নাই। ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি হোক চাহে আলিপুর হোক, এই ডিস্ট্রিক্ট চা বাগান লিডারশিপকে দিয়ে চলে না, তাই জন্যে এটা ফলছে। আর আগামী দিন যদি এইভাবে চলে আর রাজ্যেতে বসে ওইখান থেকে kolkata থেকে ডিসিশন নিবে আর সিলেকশন করবে, তা তো হবে না। গ্রাউন্ড রিয়েলিটিটা জানতে হবে।
পশ্চিমবাংলায় উপনির্বাচন হবে আর রেজাল্ট কী হবে এটা আগে থেকেই জানা যায়। আর সত্তর আশি নব্বই পার্সেন্ট ভোট ওই সরকারি পার্টিই পেয়ে যায়। তো সেজন্য এর নতুন কিছু চিন্তা ছিল না। একটা সিট আমাদের ছিল মাদারিহাট জেতা, সেটা আমরা লড়াই দিয়েছি, আশা ছিল যে একটু ভালো রেজাল্ট হবে, সেটা হয়নি। এর আগে চারটে সিট আমরা হারলাম, সেখানে আমাদের জেতা সিট ছিল, সেখানে অনেক বেশি ফারাক ছিল। এইভাবেই ভোট হয়, এখানে ভোট করানো হয়। সরকার, তার পুলিশ, তার প্রশাসন, গুন্ডা, লোকে ভয়ে ভোট দিতে যায় না। সীতাইতে আমি গেছিলাম, ওরা বলছিল ভোট দিতে পারবো তো, আমরা বেরোবো কি না, তো এই ধরনের প্রশ্ন থাকে বলে একতরফা ভোট হয়।
jhon barla মাদারিহাটের যিনি অন্যতম মুখ, আলিপুরদুয়ারের সাংসদ আগে ছিলেন, তার অনেক আক্ষেপ রয়েছে, সংগঠনে তিনি জায়গা পাননি।
রাজনীতিতে আক্ষেপ থাকেই সবার, আমারও থাকতে পারে আক্ষেপ। আমাকে টিকিট অন্য জায়গায় দেওয়া হয়েছে, ওনাকে টিকিট দেওয়া হয়নি, মন্ত্রী ছিলেন, তো স্বাভাবিক মনে সবার কিছু ক্ষোভ বিক্ষোভ থাকেই। কিন্তু যে পার্টির নেতা বানিয়েছে সে পার্টির স্বার্থ তো সর্বোপরি। jhon barla ফ্যাক্টর নেই, ফ্যাক্টর হচ্ছে BJP. মেদিনীপুরে কখনো আমরা বিধানসভা জিতিনি, একবারে লিড পেয়েছিলাম যখন আমি এমপি জিতেছিলাম উনিশ সালে, তখনই মেদিনীপুরে আমরা লিড পেয়েছিলাম। তারপরে বিধানসভায়ও লিড পাইনি, লোকসভায় এবারেও লিড পাইনি, সেটা আমাদের সিট ছিল না। হ্যাঁ, সেখানকার কর্মীরা লড়াই করেছেন সবাই। পার্টিতে এই ধরনের রেজাল্ট হলে, লোকসভাতে আমাদের রেজাল্ট ভালো হয়নি বা ইলেকশনও ভালো হচ্ছে না, অবশ্যই পার্টির মধ্যে চিন্তন মন্থন হওয়া উচিত যে পার্টির কাজ করার পদ্ধতি, নির্বাচন লড়ার পদ্ধতি ইত্যাদি পাল্টানোর দরকার আছে, কি করা উচিত সেটা চিন্তা ভাবনা হওয়া উচিত পার্টির মধ্যে, তার মধ্যে পরিবর্তন হওয়া উচিত। আমাদের এখন পার্টিতে নতুন করে মেম্বারশিপ চলছে, তারপরে পার্টির সাংগঠনিক রদবদল হবে, আর তারপরে নতুন করে ছাব্বিশে ইলেকশন নিয়ে আমরা লড়াই শুরু করব, তার প্রস্তুতি হবে। পার্টিতে যারা সংগঠন দেখছেন, সিদ্ধান্ত নিচ্ছেন, তারা ভাববেন আমাকে পার্টি যে কায়দায় আমি ঘুরি, আমাকে নির্বাচন প্রচারে যেখানে যেতে বলা হয়েছিল গেছি, আমাকে সাংগঠনিক সদস্যতা অভিযানে যে যে জেলায় যেতে বলা হচ্ছে বা কেন্দ্র থেকে ত্রিপুরায় যেতে বলা হচ্ছে, আমি সেটাই করছি। এটাই পদ্ধতি আমাদের।